জন্মাষ্টমীর দিন এই তিন রাশির কপাল খুলতে চলেছে, জীবনের উন্নতি অবধারিত। এই জন্মাষ্টমীতে কিছু রাশির জন্য রয়েছে অত্যন্তই ভালো খবর, জীবনে দারুণ উন্নতি লাভ করবে। কর্মজীবন, অর্থজীবন, এছাড়াও বিভিন্ন দিক থেকে সুযোগ সুবিধা মিলবে। এক রাশির রয়েছে প্রাপ্তি যোগ, এছাড়াও এই রাশির জন্য রয়েছে বিরাট সুখবর। তাই আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। এই তিথি অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ। এই তিথির রয়েছে বিশেষ মাহাত্ম্য, সেই সম্পর্কে ভিডিও করা আছে, ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিন। মঙ্গল গ্রহের সেনাপতি ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমীতে তার গতিপথ পরিবর্তন করবে। মঙ্গল মেষ এবং বৃশ্চিক রাশির অধিপতি এবং এই জন্মাষ্টমীতে মিথুন রাশিতে প্রবেশ করবে। মিথুন রাশিতে মঙ্গল প্রবেশের ফলে অনেক রাশির জাতক জাতিকারা উপকার পেতে চলেছেন। আবার মঙ্গলের গমনের কারণে অনেক রাশির জাতক জাতিকারা জীবনে বিরাট সাফল্য পাবেন। সেই সম্পর্কে আপনাদের আজ বিস্তারিত জানিয়ে দেব। অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি মিলবে। এছাড়াও আপনার জীবনের হাজারো সমস্যার সমাধান পাবেন খুব তাড়াতাড়ি। ভিডিওটি যত্ন সহকারে শেষ অবধি দেখুন। দেখার পর আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এই তিথির আলাদা মাহাত্ম্য রয়েছে। এই তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জন্মাষ্টমীর মাহাত্ম্য সম্পর্কে বলতে গেলে আমরা যা বুঝি তা হচ্ছে, শাস্ত্র অনুযায়ী দ্বাপর যুগে অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রে বিষ্ণুর কৃষ্ণ অবতারে জন্মগ্রহণ করেন। মথুরায় কংসের বোন দেবকী ও ভগ্নিপতি বাসুদেবের অষ্টম সন্তান ছিলেন কৃষ্ণ। কংস বধ করে অধর্ম, অবিচার, অন্যায় নাশের জন্য কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেছিলেন নারায়ণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যারা জন্মাষ্টমীর উপবাস করেন ও নিয়ম মেনে শ্রীকৃষ্ণের পুজো করে থাকেন, তাদের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, দুর্দশা থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। এর পাশাপাশি সেই ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই জন্মাষ্টমী তিথির মাহাত্ম্য কী। এবছর এই তিথি পালন করা হবে আগামী ছাব্বিশে আগস্ট।
এবছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি পড়েছে ছাব্বিশে আগস্ট। ছাব্বিশ তারিখ মাঝরাতে কৃষ্ণ পুজো হবে। তাই যারা যারা এই তিথি পালন করেন অবশ্যই আপনারা ছাব্বিশ তারিখ পালন করবেন। যাই হোক, এবার দেখে নেব এই জন্মাষ্টমীতে কোন তিন রাশি যাদের জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। অবশ্যই আপনার রাশিটি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে দেখে নেব মেষ রাশি। আপনি যদি একজন মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে বলা হচ্ছে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল গমনে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই ভালো খবর আসবে। এটি এই সময়ের মধ্যে বিশেষভাবে উপকার দেবে। যারা যারা ছোটোখাটো কাজে নিযুক্ত রয়েছেন অবশ্যই আপনারা সেই কাজে সাফল্য পাবেন। এমনকি যারা এই সময়ে নতুন কাজ শুরু করবেন বলে ঠিক করেছেন অবশ্যই করতে পারেন এই দিনে। ধর্মীয় কাজের প্রতি এই সময় আপনার মনোযোগ বাড়বে। এই সময়ে আপনি আপনার জীবনের বিরাট উন্নতি লাভ করতে পারবেন। যে কোনো সমস্যার সমাধান পেতে বেশি সময় লাগবে না। এমনকি আপনারা যে হাজারো সমস্যার মধ্যে পড়েছেন সেই সমস্যার সমাধান হয়ে যাবে খুব তাড়াতাড়ি। নিজের আত্মবিশ্বাসের সঙ্গে প্রত্যেকটা কাজে আপনি সাফল্য পাবেন। তাই আপনি যে কোনো বড় কাজের দায়িত্ব পাবেন, কারণ মানুষ আপনার প্রতি বিশ্বাস করবেন বা আপনাকে বিশ্বাসের পথে রাখবে। এই সময়ে যে কোনো ধরনের সুযোগ সুবিধা আপনার জন্য মিলবে। পরিবারের দিক থেকে সকল প্রকার বিপদ কেটে যাবে। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করবেন। এই সময়ে বলা হচ্ছে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। যারা দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছিলেন, জীবনে এখান থেকে মুক্তি পাচ্ছিলেন না, আপনারা এখান থেকে একদমই মুক্তি পেয়ে যাবেন। তাই বলা হচ্ছে এই জন্মাষ্টমী আপনার জন্য দারুণ সুখবর এনে দেবে, যার ফলে আপনি আপনার জীবনের বিরাট উন্নতি লাভ করতে পারবেন। এবার অপর দিকে দেখে নেব কন্যা রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে কন্যা রাশির জাতক জাতিকারা এই সময়ে সমস্ত বিষয়ে সাফল্য পাবেন, জীবনে অর্থ আসবে, কর্মের পরিবেশ অনুকূল হবে, চাকরিতে পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে রাজনীতির সঙ্গে আপনি যে কোনো বিষয়ে জড়িয়ে পড়বেন।
এই সময়ে যে পরীক্ষা দেবেন সেই পরীক্ষাতেই আপনি সাফল্য পাবেন, আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। তাই বলা হচ্ছে আপনি এই দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে হলুদ ফুল দিয়ে আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন। দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপাদৃষ্টি আপনার সঙ্গে থাকবে। যারা পড়াশোনা করছেন অবশ্যই আপনাকে পড়াশোনার প্রতি মনোযোগ বাড়াতে হবে। দেখবেন প্রত্যেকটা পরীক্ষায় আপনি সাফল্য পেয়ে যাবেন। এমনকি এই সময়ে আপনার দূরে যে কোনো ভ্রমণে খবর আসতে পারে, তাই দূরে কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ মিলবে। সেই সুযোগ আপনি কখনোই হাতছাড়া করবেন না। আপনার এই সময়ে ফটকা ইনকাম রয়েছে, বিভিন্ন দিক থেকে আপনার আর্থিক উন্নতি হবে। তবে বুঝে শুনে আপনাকে এই বিষয়টা এগোতে হবে, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাওয়ারও সম্ভাবনা থেকেই যাচ্ছে একইভাবে। তাই আপনার জন্য এই জন্মাষ্টমী দারুণ খবর এনে দেবে। শ্রীকৃষ্ণের কৃপায় আপনার দাম্পত্য জীবনে সুখলাভ হবে, পরিবারে সুখ শান্তির ছোঁয়া লাগবে। অবশেষে দেখে নেব সিংহ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে সিংহ রাশির জাতক জাতিকারা অত্যন্তই ভালো সুযোগ সুবিধা পাবেন। যে কোনো দিক থেকে আপনার আগে সুযোগ মিলবে, যার ফলে আপনি আপনার জীবনে বিভিন্ন দিক থেকে সাফল্য অর্জন করতে পারবেন। আপনি আপনার জীবনে একে অন্যের সাহায্য পাবেন এই সময়, সেটা কর্মজীবনে হতে পারে বা বিভিন্ন ক্ষেত্রে হোক না কেন, যার ফলে আপনি আপনার আগামী দিনে সাফল্য অর্জন করতে পারবেন খুব তাড়াতাড়ি। এই সময়ে সামাজিক দায়িত্ব বাড়বে এবং আপনি বিশেষভাবে উপকৃত হবেন। সমাজে আপনার নাম খ্যাতি যশ বাড়তে পারে। সিংহ রাশির জাতক জাতিকারা এই সময়ে বিভিন্ন দিক থেকে অর্থ উপার্জন করবেন। যে কোনো বাড়ি বা নতুন গাড়ি কেনার সম্ভাবনা থাকবে। সামাজিক দিক থেকে আপনি যেমন কাজ করবেন, ঠিক এর পাশাপাশি আপনার জীবনেও উন্নতি হবে ঠিক ততটাই। এই সময়ে আপনি দান ধ্যান করুন। আপনি আপনার সামর্থ্য মতো যে কোনো দরিদ্র মানুষকে বা খেতে না পাওয়া মানুষকে অর্থ অন্ন দিয়ে সাহায্য করুন। দেখবেন সেটা আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। আপনি আপনার জীবনে সৌভাগ্য ফিরে পাবেন খুব তাড়াতাড়ি। এমনকি বলা হচ্ছে এই সময়ে আপনি আপনার মা বাবার প্রতি বিশেষ যত্ন নেবেন, কারণ এই সময়ে বিভিন্ন দিক থেকে সমস্যায় পড়তে পারেন তারা। তাছাড়া আপনার জীবনে আর কোনো সমস্যা নেই, সকল প্রকার সমস্যার সমাধান পেয়ে যাবেন ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে। তাই এই দিন অবশ্যই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করুন। হাত জোড় করে আপনি আপনার সকল মনোবাসনা, দুঃখ কষ্টগুলি জানিয়ে দিন। দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের অশেষ আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গেই থাকবে।